وإلقاء سمعه لما يلقى عليه. ثم قال عليه الصلاة والسلام: احفظ الله يحفظك،
ওয়া ইলকা সামঈহি লিমা ইউলকা আলাইহি। ওয়া ইলকা এবং সে নিক্ষেপ করে, সামঈহি তার কর্ণ, এখানে অর্থ হবে সে শুনতে মনোযোগ দেয়, লিমা ইউলকা যা নিক্ষেপ করা হয়, আলাই তার নিকট। পুরোটার অর্থ হবে তাকে যা বলা হয় তা সে মনোযোগ দিয়ে শ্রবণ করে। সুম্মা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম ইহফাযিল্লাহ ইয়াহফাযুক। সুম্মা ক্বালা অতঃপর বললেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহফাযিল্লাহ আল্লাহকে হেফাজত করো বা আল্লাহর বিধানকে মান্য করো, ইয়াহফাযুক তাহলে তিনি তোমাকে হেফাজত করবেন।
أي احفظ حقوقه وحدوده بعزم، والزم أوامره واجتنب نواهيه بحزم.
আই ইহফাজ হুকুকাহু ওয়া হুদুদাহু বিআজম। আই অর্থাৎ, ইহফাজ তুমি সংরক্ষণ করো, হুকুকাহু তার হকসমূহ, ও হুদুদাহু এবং তার সীমারেখাসমূহ, বিআজমিন দৃঢ়তার সাথে। অর্থাৎ তুমি দৃঢ়তার সাথে আল্লাহর হকসমূহ সঠিকভাবে পালন করো এবং আল্লাহর সীমারেখাসমূহ রক্ষা করো। ওয়ালজাম আওয়ামিরহু, ওয়ালজাম এবং দৃঢ়ভাবে ধরো বা মান্য করো, আওয়ামিরহু তার আদেশসমূহ।
فمن فعل ذلك فهو من الحافظين لحدود الرحمن والفائزين بوعده ودخول الجنان.
ফামান ফাআলা যালিকা ফাহুয়া মিনাল হাফিজিনা লিহুদুদির রহমান। ফামান অতঃপর যে ব্যক্তি, ফাআলা করল, যালিকা এইরূপ, ফাহুয়া সে, মিনাল হাফিজিনা সংরক্ষণকারীদের অন্তর্ভুক্ত, লিহুদুদি সীমারেখার, রহমান রহমান। অর্থাৎ যে ব্যক্তি এমন করল সে যেন তার রহমানের সীমারেখাসমূহ রক্ষা করল বা সীমারেখার সমূহ রক্ষাকারীদের অন্তর্ভুক্ত। ওয়ালফাইজিনা বিল ওয়াদ ওয়া দুখুলিল জিনান। ওয়ালফাইজিনা এবং সফলতা লাভকারীদের অন্তর্ভুক্ত, বিল ওয়াদ ওয়াদা দ্বারা, ওয়া দুখুলি এবং প্রবেশের দ্বারা, আল জিনান জান্নাতে। অর্থাৎ যে ব্যক্তি রহমানের সীমারেখাসমূহ সংরক্ষণ করবে সে সফলতা লাভকারীদের অন্তর্ভুক্ত এবং সে জান্নাতে প্রবেশকারীদের অন্তর্ভুক্ত।